আমি মোহাম্মদ আজিজুর রহমান, চেয়ারম্যান, নলতা ইউনিয়ন পরিষদ। নলতা ইউনিয়ন একটা পরিশুদ্ধ জায়গা। এখানে হজরত খান বাহাদুর আহমদ রহমতুল্লাহ আলাইহের পবিত্র জন্মস্থান এবং তার রওজা শরীফ অবস্থিত। নলতা ইউনিয়নে বর্তমানে ব্যাপকভাবে মাদকসেবী হার অনেক বেড়ে গেছে, যেটা যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে। সেখানে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি মাদক মুক্ত করবো ইনশাল্লাহ। আমি আমার বিগত তিন দিন আমার মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত আছে। আমি কয়েকজনকে হাতে নাতে ধরে ইউনিয়ন পরিষদেও নিয়ে এসেছি। এনে তারা মাদক সেবন করবে না বলে ওয়াদা করলে মুচলেকা নিয়ে তাদের অভিভাবকদের হাতে উঠাই দিয়েছি। এবং যারা চোদ্দো পনেরো বছরের বাচ্চা, তাদের হাতে কোনো অ্যান্ড্রয়েড ফোন পাইলে সেগুলো আমি সিজ করতেছি, সিজ করে রেখে দিচ্ছি। এবং স্কুল ও কলেজ পড়ুয়া ছেলে মেয়ে যারা আছে, রাত্র আটটার পরে কোনো চায়ের দোকানে ও রাস্তাঘাটে খোলা মাঠে অবস্থান করতে পারবে না। যারা ছাত্রছাত্রী তাদের বই নিয়ে তারা সন্ধ্যার পরে থাকতে হবে এবং বাইরে কেউ থাকলে আমি তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এবং স্কুল কলেজের আশপাশে কোনো বখাটে ছেলে চায়ের দোকানে যাতে আড্ডা না দিতে পারে সেদিকেও আমি সজাগ রাখছি। এবং আমি ইতিপূর্বে আমি আমার ইউনিয়নে প্রতিটা ওয়ার্ডে গ্রামে মাইকিং করেছি যেন সন্ধ্যার পরে এবং কলেজের আশপাশে কোনো স্কুল ছাত্র এবং বখাটে ছেলেরা যেন অবস্থান না করে। এই অভিযান সফল করার জন্যে আমি সর্বস্তরের আমার ইউনিয়নবাসী সর্বস্তরের জনগণের কাছে আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি এবং অভিভাবকদের কাছে আমি সহযোগিতা চাচ্ছি। সাংবাদিক ভাইরা এবং প্রশাসনের ভাইদের কাছে আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি যেন আমরা সকলে মিলে নলতাকে আমরা মাদক মুক্ত ইউনিয়ন গড়ে তুলতে পারি, এই প্রত্যাশা আপনাদের সবার কাছে। সবাই ভালো থাকবেন।
বলো, এদিক ফেরো, তুমি বলো।
বল।
আমাদের খোকন স্যার নলতা আইজুলি চেয়ারম্যান কি বলেছে তার বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, বলো।
হ্যাঁ বলছি তো, আট বছর কেন, ছ বছরের ছেলেপিলে হাতে থাকবে মোবাইল, তাতে কি হয়েছে? চেয়ারম্যান কি কিনে দেয় নাই?
আর কিছু?
এখন মোবাইল স্কুলে নেই, স্কুলে মোবাইল না হলে চলে না।
আর আর তোমার পোতা ক বছর বয়স? কবে তো মোবাইল দেবো?
চার বছর বয়স,
কবে তো দেবো মোবাইল দেবো? কবে কবে?
ওর হাতে এমনি অলরেডি রয়েছে।
আর কি কি করতে বলবো তাই বলো।
হয় না
কাজ পায় না কেন চেয়ারম্যান না তুমি?
চেয়ারম্যান।